চকচক করলে সোনা না হলেও হবে কিন্তু ব্যাডমিন্টন র্যাকেট। কারণ আপনি টাকা দিয়ে র্যাকেট কিনবেন অথচ চকচক করবে না, এটা কিন্তু হতেই পারে না। কারণ টাকাও ভালো হবে, মালটাও ভালো হবে, দেখতে অবশ্য সুন্দর হওয়া লাগবে। এর নাম হলো চিচিঙ্গা। এছাড়া আরও অনেক ব্র্যান্ডের র্যাকেট কিন্তু পাবেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দেবো। আমাদের শপের ঠিকানা মল্লিক স্পোর্টস, রেল মার্কেট, নতুন বাজার, ফকিরহাট। চিচিঙ্গি ব্যাট, এছাড়া আরও অনেক ব্র্যান্ডের ব্যাট কিন্তু পাবেন আমাদের মল্লিক স্পোর্টসের। কালারফুল, স্ট্যান্ডার্ড এবং টেকসই সকল পণ্যই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের মল্লিক স্পোর্টসে। আমরা সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়েই কিন্তু আপনি আপনার পছন্দের ব্যাডমিন্টন এবং এছাড়াও স্পোর্টসের যে কোনো মূল্য পণ্য কিন্তু সুলভ মূল্যে কিন্তু নিতে পারবেন আমাদের শপ থেকে। নামটা আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, মল্লিক স্পোর্টস, রেল মার্কেট, নতুন বাজার, ফকিরহাট। অনলাইন অফলাইন সবখানেই কিন্তু আমাদের পণ্য পেয়ে যাবেন। আপনার মল্লিক স্পোর্টস সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান, আমি বলি আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক, এছাড়া দারাজও কিন্তু আমাদের পণ্য আপনি পেয়ে যাবেন। কাজেই যাদের স্পোর্টস পণ্য দরকার অবশ্যই চলে আসবেন আমাদের শপে, মল্লিকা স্পোর্টস, রেল মার্কেট, নতুন বাজার, ফকিরহাট।